আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, এই নিউজের ভেতরে দুইটা অংশ। যে শিশুটি মাগুরাতে শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছে, সেই শিশু আছিয়ার কথা বলবো। সর্বশেষ আছিয়ার শারীরিক অবস্থা কোন পর্যায়ে আমরা সেটা জানব আইএসপিআর এর যে বক্তব্য সেটা থেকে। সেই সাথে সাথে আপনাদেরকে আমি শোনাব আছিয়ার বড় বোন, যার বাড়িতে আছিয়া ধর্ষিত হয়েছিল, সেই আছিয়ার বড় বোনের অজানা কথাগুলো। ভিউয়ার্স, আমরা এই নিউজটিতে যাওয়ার আগে আপনাদের এখন আমি শোনাব আছিয়ার সর্বশেষ শারীরিক অবস্থার কথা আইএসপিআর কি বলছে। চলুন আমরা আগে সেটা দেখে আসি। ভিউয়ার্স, নিউজটির হেডলাইন করেছে, শিশু আছিয়ার সর্বশেষ অবস্থা জানালো আইএসপিআর। এর মূল নিউজে কি লিখেছে চলুন আমরা ভেতরে যেয়ে দেখি। মাগুরায় নির্যাতনের শিকার আট বছর বয়সী শিশু আছিয়া বর্তমানে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে অর্থাৎ সিএমএইচে পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে পিআইসিইউ লাইফ সাপোর্টে আছে। তাকে স্ট্যান্ডার্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা এবং তদনুযায়ী চিকিৎসা প্রদান করা হচ্ছে। সোমবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানায়, গত আটই মার্চ সন্ধ্যা ছয়টায় মাগুরার নির্যাতিত আট বছর বয়সী শিশুটিকে সংকটাপন্ন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে লাইফ সাপোর্টে থাকাকালীন অবস্থায় শিশুটিকে আইসিইউ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি হয়। এ সময় শিশুটি সম্পূর্ণ অচেতন অবস্থায় ছিল। এই সময় তার রক্তচাপ একশো বিশ বাই সত্তর, কার্ডিয়াটিক সাপোর্ট সহ হৃদস্পন্দন একশো আঠারো মিনিটে, অক্সিজেনের মাত্রা ছিল ছিয়ানব্বই পার্সেন্ট পাওয়া যায়। শিশুটির গলার সামনের দিকে গভীর ক্ষত এবং শরীরের অন্যান্য স্পর্শকাতর স্থানে আঘাতের চিহ্ন পাওয়া যায়। এতে বলা হয়, শিশুটির যথাযথ অবস্থার নিরূপণ এবং সঠিক চিকিৎসা প্রদানের নিমিত্তে cantonment C M H Dhaka chief surgeon general, উপদেষ্টা ও বিভাগীয় প্রধান শিশু বিভাগ, উপদেষ্টা ও বিভাগীয় প্রধান স্ত্রী ও ধাত্রীবিদ্যা বিভাগ, উপদেষ্টা ও বিভাগীয় প্রধান প্লাস্টিক সার্জারি বিভাগ, উপদেষ্টা ও বিভাগীয় প্রধান শিশু সার্জারি বিভাগ, সিনিয়র আবেদনবিদ্যা বিশেষজ্ঞ, সিনিয়র শিশু নিউরোলজিস্ট এর সমন্বয়ে উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়। মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক সিটি স্ক্যান ও abdomen, chest and brain, usage of abdomen, chest and X ray এবং রক্তের প্রয়োজনীয় পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা করে যথাযথ চিকিৎসা শুরু করা হয়। পরীক্ষায় শিশুটির প্রয়োজনীয় চিকিৎসা শুরু করা হয়। উল্লেখ্য, গত পাঁচই মার্চ শিশুটি মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে নির্যাতনের শিকার হয়। ছয়ই মার্চ সকাল সাড়ে এগারোটার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে দুপুরে উন্নত চিকিৎসার জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে সেখান থেকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ভিউয়ার্স, এই ছিল এই রিপোর্টটি। এই শিশু মেয়েটি আছিয়া, যার বয়স আট বছর। এই আট বছরে তাকে বিভিন্নভাবে শারীরিকভাবে অর্থাৎ নির্যাতনের শিকার, পৈশাচিকভাবে যে নির্যাতনের শিকার হয়েছে, সেই পশু সেই পশু বৃত্তির সেই মানুষগুলোকে শাস্তি দেওয়ার জন্য আটক করা হয়েছে। ভিউয়ার্স, সারা দেশ উত্তাল এই শিশুটিকে নিয়ে, যাকে ধর্ষণ করা হয়েছে। পশুত্বকেও হার মানায়, পশুতেও এমন অন্যায় অবিচার করে না। ভিউয়ার্স ভিউয়ার্স আমরা এই ঘটনার নিন্দা জানানোর প্রকাশের ভাষা নেই। এই পশুদের বিচার দেখার অপেক্ষায় ভিউয়ার্স আমরা থাকলাম। সারা দেশ যখন বিচার প্রার্থনা করছে বিভিন্নভাবে বিক্ষোভ করে, আপনারা সবাই আসুন, এই শিশুকে যেভাবে শারীরিকভাবে নির্যাতন, শারীরিকভাবে যেভাবে তাকে তার উপরে যে অমানবিক আচরণগুলো করা হয়েছে, অতি দ্রুত যেন সরকার সে বিচারটা করে দেখান বা অতি দ্রুত আমরা এর বিচার হোক, এটা আমরা চাই। এটা আমাদের দাবি সারা দেশের মানুষের। ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে শোনাবো সেই মেয়েটির কথা যে আছিয়ার বড় বোন, সে কি বলছে মিডিয়ার সামনে। ভিউয়ার্স, তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল অচেতন করা ওষুধ দিয়ে, এটা তার নিজের মুখের কথা।
ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি। আমি, আমার জামাই আর আমার বোন। আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছিল।
ভিউয়ার্স, আছিয়ার বোন কি বলছে চলুন আমরা সেটা শুনি।
তা আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না। হ্যাঁ, মানে ওইটা আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার বোনের সাথে হয়েছে। মানে ওইটুকু খাওয়ার সময় ও অস্থির হয়ে যাচ্ছিল, হাত পা ছড়া উঠে যাচ্ছিল, মুখ দেখে যাও। আমরা হচ্ছে ঘুমাইছিলাম জানি তো, আটটার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আমার বোনও আমার সাথে ঘুমাই গেছিল। তারপর আমি এর মাঝে ঠিক পাইনি, কিন্তু দৈনিকে সেহরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেহরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না।
ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনছিলেন আছিয়ার বড় বোনের কথা, যার বাড়িতে আছিয়া ধর্ষিত হয়েছে। ভিউয়ার্স, এমন ঘটনা, এমন নোংরার পৈশাচিক মানসিকতার মানুষ, এমন পশু এই দুনিয়াতে এখনও বিদ্যমান, এখনও তারা আছে। ভিউয়ার্স, এই পশুদের বিচার অতি দ্রুত সরকার তাদের শাস্তি প্রদান করুক, যথাযোগ্য শাস্তি। আমরা চাই দর্শনীয় বিচার, মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড দিয়ে এই ধরনের পশুবৃত্তি যারা পোষণ করে, এই শাস্তি থেকে তারাও যেন ভীত সন্ত্রস্ত হয়, তারাও যেন ভবিষ্যতে এই ধরনের কোনো পশুবৃত্তি করতে সুযোগ না পায় বা সাহস না পায়। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকলাম ভিউয়ার্স, যে বিচার দেখব, দর্শনীয় বিচার। এই পশুবৃত্তির বিচার সারা দুনিয়ার মানুষ দেখবে ভিউয়ার্স। আমরা সেই বিচার দেখার অপেক্ষা থাকলাম। ভিউয়ার্স, এই ধরনের জঘন্যতম অন্যায় কাজ ভবিষ্যতে আমরা যেন আর দেখতে না হয় আমাদের, আমাদের যেন আর দেখতে না হয় এইরূপ হৃদয় বিদারক ঘটনা, যে শিশুটি আজও অচেতন অবস্থায় রয়েছে। আজ চার দিন, আমরা জানি না সে বাঁচবে কিনা, আমরা জানি না সে আর তাকাবে কিনা, আমরা জানি না সে আর কথা বলবে কিনা আছিয়ার, আমরা জানি না সে আর কথা বলবে কিনা। তবে মহান করুণাময় আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে এইটুকু প্রার্থনা করি, সে যেন আবার আমাদের মাঝে ফিরে আসে। এই আছিয়া সে যেন আবার কথা বলতে পারে। ভিউয়ার্স, আপনাদের মাধ্যমে সারা জাতিকে আমরা জানাতে চাই, প্রয়োজনে আছিয়ার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়া হোক। যদি দরকার হয় তাহলে আছিয়ার চিকিৎসার জন্য যেন তাকে বিদেশে নিতে হলেও সরকার যেন তাতে কার্পণ্য না করে। আর আছিয়ার বড় বোনের যে ভাষ্য, তাতে আমাদের মনে হয় এটা একটা সুপরিকল্পিত ধর্ষণ কার্য। কী কারণে এতটুকু বাচ্চার উপরে এই ধরনের জঘন্যতম পশুবৃত্তির বিকাশ ঘটানো হলো বা পশুবৃত্তি ঘটানো হলো, তার সম্পূর্ণ তথ্য জনসমক্ষে আসুক। আছিয়ার বোন যেভাবে সে বলছে যে সে আছিয়া না হলেও হয়তো এই পরিণতি তার হতো, তাহলে এই পিছনে এর পিছনে কি কারণ? তাকে কেন ওষুধ খাওয়ানো হলো আছিয়ার বড় বোনকে? ভিউয়ার্স, আমরা এই বিষয়গুলো আমাদের সামনে আসুক, এটা আমরা চাই। যারা দোষী তাদের শাস্তি হোক এবং এর পেছনের কি পরিকল্পনা ছিল তাদের এতটুকু বাচ্চার সাথে এই ধরনের আচরণের, তার সত্যটাকেও তার সত্যটা উদ্ঘাটিত হোক। ভিউয়ার্স, এই ছোট্ট বাচ্চাটির সর্বশেষ অবস্থা এবং তার বড় বোনের বক্তব্যটি শোনানোর জন্য আজকে আপনাদেরকে এই নিউজটিতে নিয়ে এসেছি। ভিউয়ার্স, আপনারা এই নিউজটি শেয়ার করে দেশ এবং বিদেশের মানুষকে দেখানোর মতো সুযোগ করে দেবেন। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে, আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আর আছিয়ার সুস্থ হয়ে ফিরে আসার প্রত্যাশায় আমরা থাকলাম।